परिषद का सामाजिक समरसता विभाग नाम का एक विषय चलता है। हिंदू समाज में जो अस्पृश्यता, जाति भेद है, उसको दूर कर समरस समर्थ समाज निर्माण करने का कार्य गत 60 वर्ष से विश्व हिंदू परिषद कर रही है। आने वाले समय में पूरे देश में और ख़ास करके बंगाल में बाबा साहब अम्बेडकर जी जयंती, संत रविदास जयंती, महर्षि वाल्मीकि जयंती, ऐसे महापुरुषों की जयंती, स्वामी विवेकानंद जयंती, रामकृष्ण परमहंस जयंती, जिन जिन लोगों ने समरसता में योगदान दिया ऐसे महापुरुषों की जयंती बड़े पैमाने पर मनाई जाएगी और समाज जागरण किया जाएगा। समाज के यह जो कमज़ोर वर्ग हैं, जो अनुसूचित जाति और जनजाति के बंधु, उनके बेरोजगार युवा हैं जो कम पढ़े लिखे हैं, ऐसे युवाओं के लिए रोजगार प्रशिक्षण केंद्र जिला से हम प्रारंभ करने वाले हैं और ऐसे कम पढ़े लिखे युवाओं को छोटे छोटे हुनरों का प्रशिक्षण देकर उनको रोजगार युक्त भी करने का प्रयास किया जाएगा। समाज में सम्मान के साथ उनको सामाजिक सम्मान मिले, इस प्रकार का यह प्रयास सामाजिक समरसता का गत 60 वर्ष से विश्व हिंदू परिषद कर रही है। आज का यह प्रखंड सम्मेलन में इसी बातों को लेकर यह सामाजिक बुराई जो अस्पृश्यता है उसको दूर करने का प्रयास की बात की गई। देवजी भाई रावत, केंद्रीय मंत्री, विश्व हिंदू परिषद।
বিশ্ব হিন্দু পরিষদ তার জন্মলগ্ন থেকেই যে বিষয়টা হাতে নিয়েছে যে সমগ্র হিন্দু সমাজ, ভেদ বিভেদ রহিত হিন্দু সমাজকে একসঙ্গে করে নিয়ে ভারতকে বিশ্বগুরু করবে। সমাজের মধ্যে যে ভেদভাব আজকে আমরা দেখতে পাচ্ছি, এটা আমাদের ভারতবর্ষের কোনো স্বাস্থ্যসম্মত নয়। বিদেশ থেকে যে সমস্ত বিদেশি আক্রমণকারী ভারতবর্ষে এসেছিল, তারা তাদের স্বার্থে এবং সুবিধা মতো এই দেশের সমাজকে ভাঙার জন্য বিভিন্ন রকম জাতি বিরাদিতে ভাগ করে দিয়েছে। বিশ্ব হিন্দু পরিষদ সমগ্র সমাজের কাছে আমরা হিন্দু সমাজ এক, এই বার্তা দেওয়ার জন্য ভাষণের মাধ্যমে শুধু নয়, আমাদের কিছু কাজের মাধ্যমে আমরা এই সমাজে বার্তা পৌঁছে দিয়ে সমগ্র হিন্দু সমাজ এক, এই ভাবনা প্রতিষ্ঠা করার চেষ্টা করছি।
অর্থাৎ হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হিন্দুরা আক্রান্ত হচ্ছেন। এই বিষয় নিয়ে আপনাদের পদক্ষেপ কি?
তখন পৃথিবীতে যুগে যুগে অশুভ শক্তি শুভ শক্তির উপর আক্রমণ করেছে, কিন্তু শেষ পর্যন্ত শুভ শক্তির বিজয় সম্পন্ন হয়েছে। রাবণের মতো শক্তিধর ব্যক্তিও বনবাসী সমাজের সঙ্গে নিয়ে রামচন্দ্র তাকে পরাজিত করেছিলেন। কৌরবদের সৈন্য বেশি থাকা সত্ত্বেও প্রচুর অত্যাচার করার পরেও পাণ্ডবরা জয়লাভ করেছে। আমরাও ভারতবর্ষে পশ্চিমবাংলাতে হিন্দু সমাজের উপর যে আক্রমণ আসছে, সে আক্রমণকে ধীরে ধীরে প্রতিহত করে এবং তার একমাত্র রাস্তা হিন্দু সমাজকে সংগঠিত করা, সেই কাজ করে আমরা এখান থেকে বিজয় লাভ করব, এই আমাদের দৃঢ় বিশ্বাস। গৌতম সরকার, বিশ্ব হিন্দু পরিষদ সামাজিক সমরসতা অভিযানের কলকাতা ক্ষেত্রের প্রমুখ।
ঠিক, আমি রঘুনাথগঞ্জ জেলার জেলা সম্পাদক শ্রী কৃষ্ণা ঠাকুর। আর আমি প্রথমেই আমাদের যে রঘুনাথগঞ্জ জেলার যে সকল সনাতনী, তাদের সকলকেই আমি আগে আমাদের শ্রী শ্রী রামনবমীর গৈরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। দেখুন, বর্তমানে আমরা দেখেছি আমার এই রঘুনাথগঞ্জ জেলায় বা আমরা বিভিন্ন রাজনৈতিক ক্ষেত্রে আমরা প্রায় শুনতে পাই কিছু রাজনীতি নেতাদের মুখ থেকে, যারা বিভিন্ন সময়ে এমন বক্তব্য করেন, এই বক্তব্যে স্বভাবতই সারা রঘুনাথগঞ্জ জেলা বা আমাদের পশ্চিমবাংলার সমস্ত যারা সনাতনী আছে তাদের মধ্যে একটা সংশয় এসেই যায়। তো আমি সকল বিভিন্ন যে রাজনৈতিক দল আছে তাদের সকলকে আমি অনুরোধ করব যে দেখুন, আমরা সকল সনাতনী এবং আমাদের মন্ত্রেই আছে সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণী পশ্চান্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ পাবে। দেখুন, আমরা সকলের মঙ্গল চাই, সকলের মঙ্গল প্রার্থনা করি আমরা। আমাদের কাছে কেউ শত্রু নেই, আমরা কাউকে শত্রু ভাবি না। এটাকে কিন্তু আমাদের এই মিত্রতা ভাব কিন্তু আমাদের দুর্বলতা নয়। এটা কিন্তু বিভিন্ন যারা রাজনৈতিক দল আছে, যারা আমাদেরকে রাজনৈতিক কারণেই বলুন, বিভিন্ন কারণেই বলুন, যে যারা আমাদের বিরুদ্ধে বক্তব্য রাখেন, তাদের আমাকে অনুরোধ করব যে বক্তব্য রাখার আগে অন্ততপক্ষে সনাতনী ভাবধারায় যেন আঘাত না পায়, এটা তারা যেন মনে রাখেন।
যদি আঘাত আসে কি করবেন?
দেখুন, আমরা জানি আমাদের দেশে সংবিধান আছে। আমরা প্রথমেই বললাম যে আমরা সনাতনীরা এবং সাংস্কৃতিক মানে আমাদের যে সংস্কার সংস্কৃতি, সেই সংস্কার সংস্কৃতিতেই আছে। আমরা কিন্তু কখনোই মানে যে উগ্রতা অবলম্বন করি না, এটা কিন্তু হ্যাঁ, এই জন্য আমি বলবো যে আমাদের সংবিধান আছে, আমাদের আদালত আছে, উচ্চ আদালত আছে, বিভিন্ন যে আমাদের যে সংবিধান রয়েছে সেই সংবিধান অনুসারে আমরা জানি যে আমাদের দেশের বর্তমান যে এখন যে ভারতের গৌরবময় ভারতের দিকে আমরা এগোচ্ছি, আমরা জানি আমাদের সংবিধানে সেই ক্ষমতা আছে।
মুর্শিদাবাদ জেলায় দেখা গেছে এরকম।
আমরা সংবিধান এই যে যারা আছে এরকম যারা উগ্রতা অবলম্বন করে তাদেরকে যথেষ্ট মানে শিক্ষা দেওয়ার মতো আমাদের সংবিধানে আছে। আমরা সংবিধান মেনেই চলব।
পরিচয়টা বলুন।
হ্যাঁ, আমি কৃষ্ণা ঠাকুর, রঘুনাথগঞ্জ জেলা সম্পাদক।
পরিচয়।